উনিশশো সালের নয়ই ডিসেম্বর, বাইরে ঘুটঘুটে অন্ধকারে কনকনে ঠান্ডার দাপট সমানে চলছে। মঠের ব্রহ্মচারী ও সন্ন্যাসীরা তখন সবেমাত্র রাতের খাবার খেতে বসেছেন। বাগানের উড়িয়া মালি হাঁপাতে হাঁপাতে এসে খবর দিল, এত রাতে এক সাহেবও আউচি। এই রাতে কে সাহেব, কোথাকার সাহেব, কি জন্যই বা সাহেব? এসব কথাবার্তায় যখন Belur math সরগরম, হঠাৎ সবাই দেখলেন সেই সাহেব নিজেই তাদের দিকে এগিয়ে আসছেন। হতবাক সকলে। সাহেবের এত তাড়া যে মূল দরজা খোলা পর্যন্ত অপেক্ষা না করে তিনি পাঁচিল টপকে মঠে প্রবেশ করলেন। সাহেব আরও একটু কাছে আসতেই সব সন্দেহের অবসান ঘটল। সমস্বরে সবাই চেঁচিয়ে উঠলেন, স্বামীজি এসেছেন, স্বামীজি। আজীবন অপরের চিন্তায় মানুষের সেবায় জীবন উৎসর্গ করা বিশ্বখ্যাত বিবেকানন্দের এইটিই ছিল বিদেশ থেকে ভারতে শেষ প্রত্যাবর্তন। জলপথে মুম্বাইতে আসার পর কাউকে কোনো রকম খবর না দিয়ে, সময় নষ্ট না করে তিনি সাহেবী পোশাকেই কলকাতা ফিরেছিলেন। মঠের অন্যান্য সাধু ব্রহ্মচারীরা যখন তার এইভাবে পাঁচিল টপকানো নিয়ে হাসাহাসি করছেন, রসিক স্বামীজি তাদের বলেছিলেন, তোদের খাবার ঘণ্টা শুনেই ভাবলুম যা এক্ষুনি না গেলে হয়তো সব সাবার হয়ে যাবে, তাই আর দেরি করলুম না। কিছুক্ষণের মধ্যেই সেই রাতে রান্না করা খিচুড়ি বিবেকানন্দকে খেতে দেওয়া হলো। অত্যন্ত তৃপ্তি সহকারে তিনি খেলেন। এতদিনের প্রবাসবাস শেষে এতক্ষণে যেন প্রাণ জুড়ালো তার। ভারতবর্ষ স্বামীজির নিঃশ্বাসে প্রশ্বাসে, তার সন্ন্যাস জীবনের চিরবাঞ্ছিত সাধনা তার দেশ। সন্ন্যাসের প্রথম জীবনেই এই মানুষটি ভয়ঙ্কর সমুদ্র ঠেলে ভারতের শেষতম শিলাখণ্ড কন্যাকুমারিকায় কোনো বিশেষ ধর্মীয় অনুভবের খোঁজে নয়, অন্ধ সংস্কার অশিক্ষার জালে জড়িয়ে পড়া ভারতের মুক্তি হবে কিসে সেই ধ্যানেই ডুবে গিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা বিরল। সন্ন্যাসের চিরপরিচিত মুক্তি চিন্তার নতুন সমীকরণ রচনা হয়েছিল উত্তর কলকাতার সিমলেপাড়ার নরেন্দ্রনাথের হাতে, যেখানে আত্মানুমোক্ষার্থানাং এর চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে অপরের কল্যাণ এবং মানুষের মুক্তি। পরহিতে সর্বস্ব অর্পণ, এই যেন ছিল স্বামীজির সন্ন্যাসের মূল মন্ত্র। এই বিবেকানন্দই তাই আক্ষেপ করে বলতে পারেন, দেশের লোকে দুবেলা দুমুঠো খেতে পায় না দেখে এক এক সময় মনে হয় ফেলে দিত শাক বাজানো ঘণ্টা নাড়া, ফেলে দিত লেখাপড়া। দেশের গরিব দুঃখীদের জন্য কেউ ভাবে না রে, যারা জাতির মেরুদণ্ড, যাদের পরিশ্রমে অন্ন জন্মাচ্ছে, যে ম্যাথর একদিন কাজ বন্ধ করলে শহরে হাহাকার রব ওঠে, তাদের সুখে দুঃখে সান্ত্বনা দেয় দেশে এমন কেউ নেই।
দেশে কি আর দয়া ধর্ম আছে রে? আছে কেবল ছুতমার্গীর দল। গুরু শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের বাণী প্রচারের পাশাপাশি ভারতবর্ষের ওই লাঞ্ছিত মানুষগুলোর জন্য কিছু করতেই বিবেকানন্দের পাশ্চাত্য যাত্রা। নিজেই বলেছেন সে কথা, ও দেশে ধর্মপ্রচার করতে যাওয়ার আমার এই আর একটা উদ্দেশ্য ছিল যে দেশের লোকের জন্য যদি অন্ন সংস্থান করতে পারি। পারিবারিক আশ্রয় ছেড়ে বরানগরের পোড়োবাড়িতে গুরু ভাইদের সঙ্গে কৃচ্ছ সাধন, পরিব্রাজক হয়ে ভারতবর্ষের পথে পথে ঘোরা, বিশ্ববিজয়ী বিবেকানন্দ হওয়ার পরও মানুষের কল্যাণ চিন্তায় গঠনমূলক কাজের পরিকল্পনায় ছুটে বেড়ানো, মানুষের সেবায় নিবেদিত এই জীবনে কখনোই নিজের কথা ভাবার সময় তার ছিল না। ফলে মারণ রোগ বাসা বেঁধেছিল শরীরে নিজের অজান্তেই। উনিশশো থেকে উনিশশো দুই জীবনের শেষ দুটো বছর তাই বারে বারেই বিবেকানন্দের অসুস্থতার কথা লিপিবদ্ধ হয়েছিল। আজকের ভিডিওতে আপনাদের বলবো স্বামী বিবেকানন্দের শেষ জীবনের কাহিনী। ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এই সমস্ত কারণে ঘন ঘন অসুস্থ হয়েছেন স্বামীজি। হাওয়া বদলের জন্য তার গুরু ভাইয়েরা তাকে এ সময় যে যে জায়গায় নিয়ে গেছেন, স্বভাবসিদ্ধ কারণেই সেই সব জায়গাতে গিয়ে কোনো না কোনো কাজ বা কাজের চিন্তায় নিজেকে জড়িয়ে রেখেছিলেন কর্মযোগী বিবেকানন্দ। এই সময় পর্বে তিনি গেছেন উত্তরাখণ্ডের মায়াবতী, পূর্ববঙ্গ, আসাম, শিলং, বুদ্ধগয়া, কাশী সব জায়গাতেই স্বামীজির কর্মযোগের প্রত্যক্ষ নিদর্শন মেলে। অসহায় ও রোগজীর্ণ মানুষের সেবার জন্য এই সময়তেই বিবেকানন্দের প্রত্যক্ষ উপদেশে উদ্বুদ্ধ হয়ে কয়েকজন বাঙালি ছেলের হাতে বারাণসীতে প্রতিষ্ঠিত হয়েছিল রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের ভিত্তি। একই রকম কাজ এর আগেই অবশ্য শুরু হয়ে গিয়েছিল এই বাংলার সারগাছিতে স্বামীজির গুরুভাই অখণ্ডানন্দের উদ্যোগে। এই সেবাব্রতই পরে প্রয়াগ, বৃন্দাবন, হরিদ্বার সহ ভারতের বিভিন্ন জায়গায় সেবাশ্রমের সূচনার পাশাপাশি রামকৃষ্ণ মঠ ও মিশনের কর্মকাণ্ডের অন্যতম প্রধান কাজ হয়ে দাঁড়ায়। নিজের জীবন উপেক্ষা করে রোগ, মহামারী, বন্যা, দুর্ভিক্ষে মানুষের পাশে দাঁড়ানোর এই ব্রত বিবেকানন্দ নিজের জীবনে অক্ষরে অক্ষরে পালন করে দেখিয়ে গিয়েছিলেন। হাঁটতে কষ্ট, অথচ স্বামীজি যেন পণ করেছেন যতদিন এই শরীরটা আছে ততদিন তিনি কাজ করেই যাবেন। নিজেই বলেছেন, খাটতে খাটতে মরব। শরীর ভাঙছিল দ্রুত, অথচ বিশ্রামহীন স্বামী বিবেকানন্দ। শেষের কয়েকটা মাস Belur math এ নিজের পোষা কুকুর বাঘা, ছাগল মোটরুকে নিয়ে সময় কাটত তার। মঠে কাজ করতে আসা সাঁওতাল মানুষগুলোর সেবায় মেতে থাকতেন দিনভর। নিজের হাতে রান্না করে ওই মানুষগুলোর মুখে গ্রাস তুলে দিতেন।
খাওয়ানোর সময় তার নিজের চোখে জল গড়িয়ে পড়ত। অসুস্থ শরীরেও মঠের সাধু ব্রহ্মচারীদের নিয়মিত শাস্ত্র ক্লাস, ব্যাকরণের ক্লাস নিতেন। কোনো কিছুর আধিক্য বিবেকানন্দ পছন্দ করতেন না মোটেও। পুজো আচ্চায় আড়ম্বরপূর্ণ বিধি পালন তার কাছে ছিল সময়ের অপব্যবহার, বরং ওই সময়টা পড়াশোনা এবং মানুষের সেবা কাজে দেওয়াই তার মত ছিল। ক্রমশ শেষের সেদিন এগিয়ে আসে। মৃত্যুর সপ্তাহখানেক আগে স্বামী শুদ্ধানন্দকে একখানা পঞ্জিকা আনতে বলেন। নিজেই কয়েকটা পাতা উল্টে আবার রেখে দেন। শরীর যাওয়ার তিন দিন আগে মঠের মধ্যেই গঙ্গা তীরের একটা জায়গার দিকে আঙুল তুলে সঙ্গী সাথীদের বলেন, আমার দেহ গেলে ওইখানে সৎকার করবি। মৃত্যুদিনের ঠিক আগের একাদশী তিথিতে নিজে হাতে পরিবেশন করে খাওয়ান সিস্টার নিবেদিতা সহ আরও কয়েকজনকে। খাওয়ার পর তাদের হাতে জল ঢেলে দিতে তারা আশ্চর্য হয়ে স্বামীজিকে বলেন, এ কি করছেন স্বামীজি? ভুবন ভোলানো হাসিতে বিবেকানন্দ তাদের বলেন, প্রভু যিশুও তার শেষ সময় শিষ্যদের হাত পা ধুইয়ে দিয়েছিলেন। কারোর মুখে তখন কোনো কথা নেই, শুধু অলক্ষ্যে এভাবেই যেন লেখা হয়ে যায় এই মানুষটির জীবনের শেষ সংলাপ। সেদিন সকাল এগারোটা। অন্যান্য দিনের মতোই কাজকর্ম চলছে Belur math এ। ঠাকুর ঘরে ধ্যানে বসেছিলেন স্বামী বিবেকানন্দ। তার তখন শান্ত স্থিতধীরূপ। ধ্যান ভাঙার পর শুরু করলেন গান। বড় ভালো গলা। ঠাকুর কতবার তার প্রিয় নরেনের গান শুনে তন্ময় হয়ে যেতেন, ভাব সমাধি হতো ঠাকুরের। সঙ্গে আছে স্বামী প্রেমানন্দ ও অন্যান্য কয়েকজন। সকালেই ইলিশ নিয়ে এক প্রস্থ ঠাট্টা হয়ে গেছে। দুপুরবেলা টাটকা টাটকা পদ হাজির। ব্রেন যে উইক হচ্ছে সেটা যেন বুঝতে পারছিলেন স্বামীজি, কিন্তু অযথা বিশ্রাম নেওয়ার মানুষ তো তিনি নন। মিনিট খানেক গড়িয়ে নিয়ে ঢুকে পড়লেন লাইব্রেরিতে। এখন তার পড়ানোর সময় যে, ক্লান্তি কিছুতেই কমছে না। শেষমেশ বেরিয়ে পড়লেন মঠের বাইরে। এবারেও সঙ্গী স্বামী প্রেমানন্দ প্রায় বেলুর বাজার পর্যন্ত বেরিয়ে এলেন। সচরাচর এতটা রাস্তা হাঁটতেন না স্বামীজি। বিকেল পাঁচটা নাগাদ মঠে ফিরেই যেন চাঙ্গা হয়ে গেলেন। কয়েকদিন ধরেই শরীরটা খারাপ যাচ্ছিল, কিন্তু এখন একেবারেই ফিট। নিজের প্রিয় আম গাছটির তলায় বসে এমনটাই মনে হলো তার। সাতটার সন্ধ্যারতির পর নিজের ঘরে ঢুকলেন ধ্যান করতে। বাইরে রইলেন তার সঙ্গী ব্রজেন্দ্র। অবশ্য বেলুড়ে সন্ন্যাসী গুরুভাইদের কাছে তিনি বাঙাল ব্রজেন্দ্র নামেই পরিচিত ছিলেন। বেশ কিছুক্ষণ পর ঘর থেকে সাড়া এলো, ভীষণ গরম লাগছে, একটু জানলাটা খুলে দে তো। ব্রজেন্দ্র বিবেকানন্দের পা টিপে দিতে শুরু করলেন। এরকম সময় রাত নটার থেকে একটু পর পরিবেশ হঠাৎ বদলে যেতে লাগলো। স্বামীজি বাপাস ফিরে শুনলেন, কপালে বিন্দু বিন্দু ঘাম। মনে হলো মনে হলো হাতটা একটু কেঁপে উঠল। হঠাৎ কান্না, কিন্তু কেন? কোনো উত্তর নেই। বড় বড় শ্বাস ফেলতে লাগলেন স্বামীজি। রাত নটা দশ। মাথা বালিশ থেকে পড়ে গেল, দেহ স্তব্ধ, চোখ স্থির, অথচ অথচ মুখে লেগে আছে অদ্ভুত এক হাসি, শরীরে ছড়িয়ে পড়ছে জ্যোতি। তাহলে কি ভাব সমাধি হলো স্বামীজির নাকি? ডাক্তার মহেন্দ্র মজুমদার এলেন বরানগর থেকে। স্বামী ব্রহ্মানন্দ, সারদানন্দ, প্রেমানন্দ স্থির দৃষ্টিতে দেখছেন তাদের প্রিয় নরেনকে। ডাক্তার নাড়ি দেখলেন, সব রকম চেষ্টা করে দেখলেন, কিচ্ছু হলো না। দিনটা ছিল চৌঠা জুলাই উনিশশো দুই, শুক্রবার। স্তব্ধ হলেন ভারতবর্ষের অন্যতম যুগপুরুষ স্বামী বিবেকানন্দ। পড়ে থাকলো তার পার্থিব নিথর দেহ শুধুমাত্র পঞ্চভূতে বিলীন হওয়ার অপেক্ষায়। খবর ছড়িয়ে পড়তে সময় লাগলো না। গঙ্গা পেরিয়ে খবর পৌঁছল কলকাতাতে। রাতটুকু কাটার অপেক্ষা। সকাল হতে না হতেই একে একে উপস্থিত হলেন সবাই। সবার আগে চলে এলেন প্রিয়তমা শিষ্যা ভগিনী নিবেদিতা। তার গুরু, তার ভগবান আর নেই, একথা বিশ্বাস করতে পারছিলেন না ভগিনী নিবেদিতা। এত তাড়াতাড়ি কি চলে যাওয়ার কথা ছিল স্বামীজির? স্বামীজির মরদেহের পাশে বসে একটানা পাখার হাওয়া করে চললেন। স্বামীজির চোখ দুটো লাল, নাক আর মুখ দিয়ে অল্প একটু রক্তও যেন বেরিয়েছে। নিবেদিতা ভাবছিলেন পুরনো দিনগুলোর কথা, নিজের পরিবার ছেড়ে ভারতে আসা, এখানে আরও এক পরিবার পাওয়া, সর্বোপরি স্বামী বিবেকানন্দকে গুরু হিসেবে পাওয়া। শেষের কয়েকদিন বেলুড় থেকে একটু দূরেই ছিলেন ভগিনী নিবেদিতা। নানাবিধ কারণ তার। এমন মুহূর্তে সেসব যে মনে করতে নেই। মৃত্যুপথযাত্রী সিংহের এক প্রাণস্পর্শী বিবরণ দিয়েছিলেন স্বামী গম্ভীরানন্দ খ্যাত যুগনায়ক বইতে।
তার
স্বাস্থ্য ভালো না থাকায় তিনি প্রায় শুয়ে থাকতেন। অসুখ কমলে মাঝে মাঝে নিচে নেমে আসতেন এবং কৌপিন পরিহিত অবস্থায় Belur math এর চতুর্দিকে ভ্রমণ করতেন। কখনো রান্নাঘরে ঢুক কখনো রান্নাঘরে ঢুকে দু একটি পদ প্রস্তুত করতেন স্বামী বিবেকানন্দ। সেই সময়ে তিনি কখনো খালি গায়ে, কখনো গেরুয়া পরে, চটি পায়ে, হাতে কখনো লাঠি নিয়ে, কখনো হুকো নিয়ে শেষ দিকে মানুষের সংস্রব একদমই ছেড়েই দিয়েছিলেন। প্রিয়তম শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী একবার তাকে নদীর ওপারে আহিরিটোলা ঘাটে দেখেছিলেন। স্বামীজির বাহাতে শালপাতার ঠোঙায় চানাচুর ভাজা। শিষ্যকে ডেকে তিনি বললেন, চারটি চানাচুর ভাজা খা, বেশ নুন ঝাল আছে। বিদায় দিনের বিস্তৃত বিবরণ অনেকেই পড়েছেন, অনেকেই জানেন।
অনেকেই জানেন সেই গঙ্গার ইলিশের খবর। ডাক্তার মহেন্দ্রনাথ মজুমদার বলে গিয়েছিলেন হৃদরোগী স্বামীজির মৃত্যুর কারণ। কেউ কেউ বললেন মাথার শিরা ছিঁড়ে গিয়েছে। মঠের সন্ন্যাসীদিগের দৃঢ় বিশ্বাস শ্রীরামকৃষ্ণদেব যাহা বলিতেন তাহাই ঘটিয়াছে, অর্থাৎ স্বামীজি যোগবন্ধনপূর্বক সমাধিতে দেহত্যাগ করিলেন। চৌঠা জুলাই উনিশশো দুই, স্বামীজির বয়স তখন উনচল্লিশ বছর পাঁচ মাস চব্বিশ দিন। স্বামীজি প্রায় বলিতেন, আমি চল্লিশ পেরোচ্ছি না। পরের দিন মানসকন্যা নিবেদিতা এলেন সকাল সাতটায়। স্বামীজির মা খবর পেলেন সকালবেলা। ছোট ভাই ভূপেন্দ্রনাথ দত্ত চলে এলেন দ্রুত, সঙ্গে তার ভগ্নিপতি। আর তারপর কাঁদতে কাঁদতে ঢুকলেন জননী ভুবনেশ্বরী দেবী, সঙ্গে নাতি ব্রজমোহন ঘোষ। এলেন নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ। চিতার আগুন দেওয়ার সময়ে মঠ প্রাঙ্গণে দাহকার্য শেষ হলো সন্ধ্যা ছটায়। শেষকৃত্যে একটু দেরি হলো, এই জন্য বালি মিউনিসিপ্যালিটি শ্মশানের বদলে মঠ প্রাঙ্গণে দাহের অনুমতি দিতে প্রথমে আপত্তি জানিয়েছিল। স্বামী সারদানন্দের সঙ্গে তাদের যে পত্র বিনিময় হয়েছিল তা এখন কোথায় তা কেউ জানে না। স্বামী প্রেমানন্দ, স্বামী সারদানন্দ ও নিবেদিতা এই সময়ে এ বিষয়ে বেশ কয়েকটি চিঠি লিখেছিলেন বিদেশে থাকা স্বামী তুরিয়ানন্দ ও স্বামী অভেদানন্দকে। সকাল নটার একটু আগে চন্দ্রশেখরবাবু বাড়ি ফিরে এসে তার মায়ের কাছে শুনলেন মঠের স্বামীজি আর নেই, দেহ রেখেছেন। বেলা একটার সময় স্বামী সারদানন্দ তরুণদের বললেন, আমরা ভেঙে পড়েছি, তোরা সকলে ধরাধরি করে স্বামীজির দেহখানি নিচে নামিয়ে আনতে পারবি? নিচে নামার পরে শেষ ফটো নেওয়ার কথা উঠেছিল, কিন্তু রাখাল মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ বারণ করলেন। এরপর স্বামীজির চরণতল আলতায় রঞ্জিত করে তার পায়ের ছাপ নেওয়া হলো। ভগ্নী নিবেদিতাও একটি রুমালে স্বামীজির চরণ চিহ্ন তুললেন। বৃষ্টি ভেজা পিচ্ছিল পথ ছিল চোরকাটায় পরিপূর্ণ। তারই মধ্যে পালঙ্কখানি চন্দন কাঠের চিতার ওপরে স্থাপন করা হলো। এই সময়ে স্বামীজির কাকিমা ও জ্ঞাতিভাই হাবু দত্ত উপস্থিত হয়ে ক্রন্দন ও বিলাপ করতে লাগলেন। এক সময়ে চিতাবহ্নি ক্রমে ক্রমে লেলিহমান ঊর্ধ্বমুখী জিহ্বা বিস্তার করে ধুধু করিয়া জ্বলিতে লাগিল। এই সময়ে অন্য অনেকের সঙ্গে উপস্থিত মহাকবি গিরিশচন্দ্র, বসুমতীর উপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত, জলধর সেন প্রমুখেরা। ঠাকুরের দাহকার্যেও এই উপেন্দ্রনাথ উপস্থিত ছিলেন এবং বৃষ্টি ভেজা শ্মশানেই সাপের কামড়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। শোকোচ্ছ্বাস চাপতে না পেরে নিবেদিতা জ্বলন্ত চিতার চারপাশে পরিভ্রমণ করতে লাগলেন। পাছে তার গাউনে আগুন ধরে যায় এই ভয়ে কানাই মহারাজ স্বামী ব্রহ্মানন্দের নির্দেশে তাকে হাত ধরে গঙ্গার ধারে নিয়ে বসালেন।
সন্ধ্যার সময় জানা গেল গত রাত থেকে সন্ন্যাসীরা অভুক্ত। একজন ভক্ত বেরিয়ে গেলেন শোকার্তদের মুখে দেওয়ার জন্য কিছু মিষ্টি কিনে আনতে। স্বামী অভেদানন্দকে লেখা স্বামী সারদানন্দের চিঠির এই সাতই আগস্ট উনিশশো দুই এর অনেক আগেই তাকে টেলিগ্রাম পাঠানো হয়। স্বামীজির মৃত্যু বড়ই অদ্ভুত। প্রায় দুমাস পূর্বে তিনি কাশীধামে যান। সেখান হতে শরীর খুব খারাপ নিয়েই আসেন। মঠে ফিরে এসে কবিরাজি চিকিৎসা করান। এক মাস ওষুধ ব্যবহার করার পর হাত পা ফোলা সেরে যায়, পেটের জলও আর থাকে না। এরপরেই এক সপ্তাহের জন্য বড় জাগুলিয়া যাওয়ার বর্ণনা রয়েছে। ছয়ই জুন তিনি শিষ্যা মৃণালিনী বসুর বাড়িতে যান এবং মঠে ফেরেন বারোই জুন। রাত্রি চারটের সময় সকলকে নিয়ে জপ ধ্যান করতেন। সর্বদাই বলতেন, আমার কার্য হইয়া গিয়াছে, এখন তোরা সব দেখ শোন, আমায় ছুটি দে। এরপরেই চৌঠা জুলাইয়ের বর্ণনা। সেদিন ঠাকুরের শয়ন ঘরে একলা বসিয়া ধ্যান করিলেন। নিচে নামিয়া সকলের সহিত ইলিশ মাছের ঝোল ভাজা ইত্যাদি দিয়া ভাত খাইলেন। খাবার পরে এক ঘন্টা বিশ্রাম করিয়া সকলকে ডাকিয়া ব্যাকরণ যোগ শিক্ষা দিলেন। পরে চারটে পাঁচটা পর্যন্ত বাবুরামের সঙ্গে মঠের বাইরে বেলুর বাজার পর্যন্ত বেড়াইয়া আসিলেন। ফিরিয়া আসিয়া বলিলেন, আজ শরীর যেমন সুস্থ, এমন অনেকদিনই সুস্থ বোধ করি নাই। এরপরে শনিবারের কথা। পরদিন অপরাহ্নে বেলা চারটের সময় শরীর অগ্নিস্নাত হইল। গঙ্গার পশ্চিম পারে মঠের ভিতরেই তার অগ্নিস্বাত করা হয়। ইহার ঠিক অপর পারেই গুরু মহারাজের শরীর অগ্নিস্বাত করা হইয়াছিল। এ যেন এ যেন এক অপার্থিব সুতোয় গাঁথা হল গুরু শিষ্যের শেষ মুক্তির ক্ষণটি। স্বামী প্রেমানন্দের চিঠিটি আরও মনোগ্রাহী। তার শরীর বেশ সেরে উঠেছিল, বিশেষ কোনো অসুখই ছিল না তার। ঠিক ইচ্ছা করে শরীর ছেড়ে দিলেন। কার্যগতিকে শরৎ রাখাল দু চার দিন কলকাতায় ছিল। পুরাতন লোকের মধ্যে গোপাল দাদা আমি মঠে ছিলাম। গঙ্গার একটা ইলিশ মাছ এবৎসরে এই প্রথম কেনা হলো। তারপর তার দাম নিয়ে আমার সঙ্গে কত রহস্য করতে লাগলেন। স্বামী গম্ভীরানন্দ গঙ্গা জলে গঙ্গা পূজার জন্য শেষ পর্বে বিবেকানন্দ থেকেই উদ্ধৃতি দিয়েছেন। এমনও হইতে পারে যে আমি হয়তো বুঝিব এই দেহের বাইরে চলিয়া যাওয়া, এই দেহকে জীর্ণ পোশাকের মতো ফেলিয়া দেওয়াই আমার পক্ষে হিতকর, কিন্তু আমি কোনোদিন কর্ম হইতে ক্ষান্ত হইব না। এরপরেই তিনি বলেছেন স্বামীজির চৌঠা জুলাইয়ের কবিতার বঙ্গানুবাদ। চল প্রভু চল তব বাধাহীন পথে ততদিন, যতদিন ওই তব মাধ্যাদিন প্রখর প্রভায় প্লাবিত না হয় বিশ্ব, যতদিন নরনারী তুলি ঊর্ধ্বশির নাহি দেখে ছুটেছে শৃঙ্খল ভার, না জানে শিহরানন্দে তাহাদের জীবন নূতন। ভগিনী নিবেদিতাকে একবার প্রশ্ন করা হয়েছিল, রামকৃষ্ণ বিবেকানন্দের মধ্যে তফাৎ কি? নিবেদিতা স্মরণীয় উত্তর, অতীত পাঁচ হাজার বছরে ভারতবর্ষ যা কিছু ভেবেছে তারই প্রতীক শ্রীরামকৃষ্ণ পরমহংস।
আর আগামী দেড় হাজার বছর ভারত যা কিছু ভাববে তারই অগ্রিম প্রতিনিধি স্বামী বিবেকানন্দ। সিস্টার নিবেদিতার সঙ্গে স্বামীজির শেষ সাক্ষাৎ দেহাবসানের দুদিন আগে। এ বিষয়ে জোসেফিন ম্যাকলাউড লিখে গিয়েছেন, তার স্কুলে একটি বিশেষ বিজ্ঞান পড়ানো উচিত হবে কিনা সেই ব্যাপারে স্বামীজির মতামত নিতে Belur math এ এসেছিলেন ভগিনী নিবেদিতা। স্বামীজি উত্তর দিয়েছিলেন, তুমি যা করতে চাইছো হয়তো সেটাই ঠিক, তবে কি জানো, জাগতিক কোনো কিছুতেই আর মন দিতে পারছি না। আমি এখন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করছি। দাহ করার সময়ে সবাইকে হতবাক করে দিয়ে একখণ্ড স্বামীজির না পোড়া গেরুয়া কাপড়ের টুকরো নিবেদিতার সামনে এসে পড়ে। গুরুর আশীর্বাদ মনে করে তক্ষুনি তা মাথায় তুলে নেন সিস্টার নিবেদিতা। মৃত্যুতে কোনো কোনো জীবন শেষ হয়ে যায় না, নতুন করে শুরু হয়। বিবেকানন্দের কর্মধারাও ওইভাবে আবার চলা শুরু করলো। ওই কাকতালীয় মুহূর্ত থেকেই জীবন দেখিয়ে দিয়ে ভাবিককালের জীবনীকারদের প্রকৃত জীবনী লেখার রসদ দিয়ে গেলেন স্বামীজি। জাত বর্ণ ছুঁড়ে ফেলে দিয়ে মানুষকে ভালোবেসে মানুষের হাসি কান্নায় সঙ্গী হওয়ার চেয়ে আর কোনো বড় মুক্তি সন্ন্যাসীর লক্ষ্য হতে পারে না, তা শিখিয়ে গেলেন স্বামীজি। ভারতবর্ষের সন্ন্যাস ধারায় নতুন চিন্তা সময় উপযোগী হয়ে যুক্ত হয়ে গেল। স্বামীজি বিবেকানন্দ এক প্রবহমান আদর্শের নাম, যার সনাতন বিশ্বাসে আদর্শের মৃত্যু হয় না। এই কারণেই হয়তো শতক পেরিয়ে গেলেও বিবেকানন্দের মৃত্যুদিন আজ পর্যন্ত আলাদা করে স্মরণ করার রেওয়াজ নেই রামকৃষ্ণ মঠ এবং মিশনে। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ। এতক্ষণ আপনারা শুনলেন স্বামী বিবেকানন্দের শেষ জীবনের কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।